দাদার কাছে এসেছি, দাদার কাছে ছোট বাচ্চাদের খুব সুন্দর কালেকশন রয়েছে। দেখো এক নজরে পছন্দ হয়ে যাওয়ার জিনিস রয়েছে।
পিওর কটন হুঁশিয়ারি আইটেম,
এটাও আপনার ছেলে মেয়ে সবই কালেকশন রয়েছে।
সব আমার,
এদিকে দেখো প্রচুর সুন্দর সুন্দর, আর দেখেই মনে হচ্ছে খুব সুন্দর কোয়ালিটির হবে। এগুলোও কি আপনারই?
সব সব।
আচ্ছা, এখান থেকেই শুরু করি। এগুলোর কি সাইজ রয়েছে?
বল সাইজ বল। 16 18 20 22 26, তার মানে হচ্ছে 1 বছর থেকে 5 বছর পর্যন্ত।
আচ্ছা, 1 থেকে 5 বছর। এটা ক পিসের বান্ডিল হবে?
6 পিসের বাক্স, তিনটে কালার, 6 পিসের বাক্স,
6 পিসের বাক্স। আচ্ছা, তিনটে করে। এটা কি সাইজ বলেছিলেন?
16 18 20।
16, মানে একটা বান্ডিলে 16 থেকে 20 অবধি সাইজ থাকে, তিনটে সাইজ থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড় হচ্ছে 22 24, 16 18 20 হচ্ছে 1 থেকে 3, আর হচ্ছে 22 26 হচ্ছে 3 থেকে 6।
22, 24, 26। আর আচ্ছা, আর সাইজে কত করে বাড়ছে?
10 টাকা নিস্তি।
10 টাকা করে বাড়ছে।
বয়েজ মাল 10 টাকা নিচ্ছি।
এগুলো ওইটারই বিভিন্ন কালার অপশন রয়েছে, তাই তো?
বিভিন্ন কালার, বিভিন্ন ফ্যাব্রিক, পিওর কটন কোয়ালিটি, ভালো মাল।
আচ্ছা, সঙ্গে প্যান্টও রয়েছে?
অবশ্যই
আচ্ছা, সঙ্গে প্যান্টও রয়েছে। দেখো, বাহ, আর কোয়ালিটি কিন্তু একদম A1। ভিডিওতে জানি না তোমরা দেখে বুঝতে পারছো কিনা, সামনে থেকে দেখছি খুব সুন্দর কোয়ালিটির, একদম সফট রয়েছে, মানে বাচ্চাদের পরে খুবই আরাম হবে।
এক নম্বর কোয়ালিটি,
আচ্ছা, এই একটা
পিওর আইডিয়াল কোয়ালিটি। হাতা লাগা জিন্স প্যান্ট দাও মাল দেখা,
দেখো, কালার গুলো খুব সুন্দর।
এই মালটা
এটা দেখেন
আচ্ছা, এই একটা, এটা হাতা রয়েছে, সঙ্গে জিন্সের প্যান্ট।
জিন্স প্যান্ট, এই জিন্স প্যান্ট মাল দেখা।
এই কি সব দাম ওই একই?
হ্যাঁ, ওরকম বিভিন্ন 220 টাকা, 205।
দেখো সঙ্গে জিন্সের প্যান্ট।
হ্যালো,
হ্যাঁ, এই একটা বকলস দেওয়া রয়েছে। এটা কি 16 18?
বলুন।
ডাঙ্গিসে 0 16 20।
আচ্ছা, 0 থেকে 20 অবধি।
হুম হুম,
বাহ, খুব সুন্দর।
ওই
এই আর একটা।
ওই ইসে থাকবো 204 নম্বরে, নবীনহাটে, নবীনহাট, নবীনহাট কিডস গার্মেন্টস,
আচ্ছা, এটা 0 থেকে 20 সাইজ অবধি, তাই তো?
0 থেকে 20।
এটার একটা প্যাকেট হবে, এটার একটা প্যাকেট হবে, তাই তো? ডিজাইনটা যেহেতু আলাদা।
সব আলাদা আলাদা প্যাকেট।
কি দাম আছে এগুলো?
এইটার দাম হচ্ছে আপনার 175 টাকা, এটা
178 1।
এটা 175।
170, 178, 178 টাকা,
আচ্ছা, 178। এর ওই তিনটে করে কালার, 6 পিসের বান্ডিল
তিনটে করে কালার। এই গার্মেন্টসটা দেখুন 210 টাকা, ডেনিম প্যান্ট।
210 টাকা।
দাম বাড়ছে কোয়ালিটি হিসাবে, তাই তো? সঙ্গে জিন্সের প্যান্ট রয়েছে, প্যান্টটাও দেখো খুব সুন্দর প্যান্ট, একদম দারুণ সুন্দর কোয়ালিটির প্যান্ট রয়েছে। এটা দেখিয়েছি, খুব সুন্দর ফেব্রিকের কাজ রয়েছে এই জিন্সের প্যান্টটাও। জিন্সের প্যান্টগুলো কিন্তু খুব ভারী প্যান্ট রয়েছে একদম। প্রচুর সুন্দর সুন্দর দাদার কাছে কালেকশন রয়েছে। এটা কি সাইজ আছে? এটা 0
0 16 20 22 26, একটা মালের তিনটে সাইজ।
0 16 18 20 22 24 26।
115, 130, 145।
0 16 18 20। এটার কি দাম শুরু হচ্ছে?
115 টাকা, 115 টাকা 0।
জিরোর দাম 115।
0 115। আচ্ছা, এ কত সাইজ অবধি পাওয়া যাবে?
এই 22 26 পর্যন্ত পাওয়া যাবে।
24 অবধি, 26 অবধি।
26 সাইজ, মানে ওই 5 বছর পর্যন্ত সাইজ।
আচ্ছা, আর সাইজে কত করে বাড়ছে এগুলো?
ওটা 15 টাকা করে বাড়বে।
সাইজে 15 টাকা। কোয়ালিটি কিন্তু একদম A1 কোয়ালিটির। এটার সঙ্গে নেট রয়েছে। এর সঙ্গে তো প্যান্ট নেই নাকি?
প্যান্ট আছে
আচ্ছা, এর সঙ্গে প্যান্ট রয়েছে, প্যান্ট ভেতরে।
প্যান্ট ছাড়া কোনো মাল নেই।
আচ্ছা, প্যান্ট রয়েছে, ম্যাচিং প্যান্ট রয়েছে।
Hot pant,
কি দেখাবো কি ছাড়বো, এত জিনিস রয়েছে। এই একটা, এটাও কি 0 সাইজ?
না? 16 18 20
16 18 20। এটা কি দাম শুরু হচ্ছে?
145 টাকা।
145 টাকা। বাহ, প্রচুর কালেকশন রয়েছে এখানে। দোকান পুরো দেখাতে গেলে সারাদিন কেটে যাবে আমার। তো দাদা অনেক কালেকশন দেখালাম, সব তো দেখানো সম্ভব নয়, একটু আপনার বিল বইটা দেখিয়ে দিন, একটু ছবি তুলবো।
ধন্যবাদ।
GG2 Gopal history, তাই তো? আর এখানে রয়েছে মোবাইল নাম্বার। আপনার নাম গোপাল দাস? দাদার নাম রইলো গোপাল দাস। আর আপনার স্টল নাম্বারটা কি আছে?
A block 74।
A block 74। ঠিক আছে, খুব সুন্দর কালেকশন রয়েছে আপনার কাছে।
old ABM.
তো দাদার কাছে যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে নিও। তো এই দাদার কাছে এসেছি, এবিএম হাটে দাদা বসছে। আর দাদার কাছে এরকম ছোট বাচ্চাদের কালেকশন রয়েছে। এটা কি কি সাইজ আছে দাদা? এটা নিচে রাখো, 16 18 সাইজ রয়েছে।
এটা 16 18, 16 18, 20 22 24 26 28 30।
আচ্ছা আচ্ছা, এই সাইজ 26, এই জিনিস 26 28 30 অব্দি পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে পুতুলটা দেখছি বিভিন্ন হাটে ভিডিওতে এই পুতুলটা কমন দেখছি।
ভালো লাগছে স্যার, দিচ্ছে খদ্দের
আচ্ছা, ভালো লাগার জন্য না এটা কোনো ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করছে?
দুটোই
দুটোই। আচ্ছা, এর ক পিসের বান্ডিল রয়েছে?
6 পিসে
6 পিসের বান্ডিল। কালার
কালার ওই তো কালারে চারটে বান্ডিলে 6 পিসে চারটে কালার।
কটা করে থাকবে? আচ্ছা, 6 পিসে 4টে কালার রয়েছে। এটা এই বান্ডিল থেকেই দিয়েছো?
হ্যাঁ এই বান্ডিলে
আচ্ছা ঠিক আছে, এগুলো সব আলাদা আলাদা ডিজাইনের রয়েছে।
এইগুলো আলাদা ডিজাইন আছে,
ঠিক আছে, আলাদা আলাদা ডিজাইনের সব অনেক জিনিস তোমরা।
এরও লাইট বিপ পাবেন
আচ্ছা, লাইট ডিপ সেটিংও রয়েছে। ঠিক আছে, এটার দামটা কি বললে?
110 টাকা।
110 টাকা। আচ্ছা আচ্ছা, এর সঙ্গে লেগিংসও রয়েছে।
লেগি আছে, লেগি
বাহ, লেগিংসও রয়েছে। দেখো একটু তোমার বিল বইটা দেখিয়ে দাও। রানী ড্রেস এবিএম হাটের মধ্যে দাদা বসছে।
রনি ড্রেস।
আর এই রইলো কন্ট্যাক্ট নাম্বার। স্টল নাম্বার কিছু আছে নাকি?
স্টল নম্বর আছে
কত
34।
স্টল নাম্বার? 34। খুঁজতে সুবিধা হবে না স্টল নাম্বারটা দিলে। ঠিক আছে। ভাইয়ের কাছে এসেছি এবিএম হাটে। ভাইয়ের কাছে ছেলেদের প্যান্ট শার্ট রয়েছে।
20 to 30, 20 to 30।
এটা কি সাইজ রয়েছে? 20 to 30, গেঞ্জি কাপড়ের রয়েছে।
হ্যাঁ
এর সঙ্গে কি প্যান্টও আছে নাকি?
হ্যাঁ, প্যান্টও আছে, এই প্যান্ট।
কি আচ্ছা, এই প্যান্ট রয়েছে।
হ্যাঁ,
প্যান্টটা তো জামার থেকে বড় মনে হচ্ছে।
ও এটা স্যাম্পল এমনি, মাল মাল যখন যাবে।
আচ্ছা, মানে এইরকম প্যান্ট হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এর ক পিসের বান্ডিল আছে?
6 পিস, 6 পিস,
6 পিস। আর কালার কটা করে থাকবে?
তিনটে।
না তুমি সব খুলো না, তিনটে করে কালার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, দাম কি আছে?
দাম আপনার 110, 120,
110, 120। 110 কত সাইজের?
20 to 30।
20 to 30-এর একটা প্যাকেটে 20 to 30 থাকছে, তার দাম 110।
হ্যাঁ হ্যাঁ, 32 34 10 টাকা বাড়বে।
আর তার 32 34 130, তাই তো?
হ্যাঁ, এর মধ্যে প্যানের কোয়ালিটি আছে। এই প্যান্টটা আছে আপনার 120, ওইটা দামি প্যান, আর এইটা 110।
না, এই জামার সঙ্গে প্যান্ট নেই?
হ্যাঁ, মানে প্যান আর এই দেখুন, ধরুন এই মালটা 110, এর প্যান্টটা কমা, আর এই মালটার সাথে এখন এই প্যান্টটা হয়ে যাবে, তো এখন 120 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, প্যান্ট হলে দাম আরো বেড়ে যাচ্ছে তাই তো, 10 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এবারে শুধু প্যান আছে।
আর এইগুলো শুধু প্যান্ট, এগুলো কি কটনের না কি লিওন কাপড়?
হ্যাঁ, ওইগুলো কটন।
কটনের। কি সাইজ রয়েছে এটা? 22 সাইজ, 16 18 20 22 24 এইরকম সব রয়েছে।
16 18 20 22 24 26।
মিলিটারি প্যাটার্নের রয়েছে, জিন্সের প্যান্টও রয়েছে, বাহ খুব সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে।
হ্যাঁ,
এগুলোর কি দাম আছে?
এইগুলো আছে 55 65 75।
আচ্ছা, এখানে তিনটে সাইজ রয়েছে,
হ্যাঁ, 16 18
65, 55, 65, 75, মানে সাইজে 10 টাকা করে বাড়ছে।
55 65 75, 10 টাকা করে। হ্যাঁ,
আচ্ছা, আর এই জিন্সের গুলোর কি আছে?
জিন্সের গুলো 65 75 85।
আচ্ছা,
আর এটা সেম রেট।
এটা মিলিটারি প্যাটার্ন, এটা সেমই রয়েছে।
হ্যাঁ, 55 65 75, 16 18 20 22 24 26, 6টা সাইজ, আলাদা আলাদা 6 পিসের বান্ডিল।
বাহ, ঠিক আছে। তোমার একটু বিল বইটা দেখিয়ে দাও।
হ্যাঁ,
সামিম ড্রেস, আর এই হলো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার। এবিএম হাটে ওই T42 স্টলে 43।
T43। হ্যাঁ,
আচ্ছা, স্টল নাম্বার T43।
43।
তো যদি কারোর দরকার পড়ে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিও। তো বন্ধুরা, আজকে মেটিয়াব্রুজ হাটে কালেকশান যেগুলো আশা করছি তোমাদের ভালো লাগবে, সেই রকম কালেকশান আজকে ভিডিওতে তুলে ধরলাম। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো বা চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের জন্য এতটুকুনি, আবার দেখাবো আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।